হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back my channel Ifti Style থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এক্সক্লুসিভ পার্টি শাড়ি, আজকে বেশ কিছু পার্টি শাড়ি দেখিয়ে দিব অর্গানজার উপর, একদম পিওর অর্গানজার উপর ডায়মন্ড কাট স্টোনের মোট দুইটা ডিজাইন, প্রায় আট দশটা কালার দেখিয়ে দিব। একদম ব্র্যান্ড নিউ শাড়িগুলো পেয়ে যাবেন শুধুমাত্র ইফতি স্টাইলে, অথবা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান আমাদের শোরুম ভিজিট শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের মিরপুর বেনারসি পল্লী আট নাম্বার লেন, বাড়ি সতেরো বাই আঠারো, বিয়ের বাজার। আমাদের শোরুম নামটা বিয়ের বাজার। যারা আমাদের শোরুম থেকে নিতে চান তারা সরাসরি বেনারসি পল্লীতে আট নম্বর লেনে আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন, বিয়ের বাজার। শোরুম থেকে দেখেও আপনারা অর্ডার করতে পারেন। এবং যারা অনলাইন থেকে নিতে চান তারা ইউটিউব চ্যানেল ইফতি স্টাইল অথবা ফেসবুক পেজ ইফতি স্টাইল, যে কোনো জায়গা থেকেই আপনারা সরাসরি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং প্রতিটা শাড়ি আজকে দেখিয়ে দিব, মোট ষাটটা কালার, দুইটা ডিজাইন, প্রতিটা কালার ইউনিক। ফার্স্ট যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি একদম ডিপ ওয়াইন কালার, এটা ব্লাউজ পিসটা দেখেন, ওয়াও, খুব সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন প্রতিটা শাড়ির সঙ্গে দেড় গজের উপরে, এবং ফুল হাতা ব্লাউজ বানাতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এবং আমাদের কাছে শাড়িগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে শাড়িগুলো পেয়ে যাবেন শুধুমাত্র বিয়ের বাজার অথবা ইফতি স্টাইল, যেখান থেকে অর্ডার করেন না কেন। এই একটা সেম ডিজাইনের একটা সুন্দর ল্যাভেন্ডার কালার, ওয়াও, খুবই চমৎকার একটা কালার, হালকা ল্যাভেন্ডার কালার। যারা অর্গানজার উপরে হালকা চিকুন পাড়ের ল্যাভেন্ডার কালারের শাড়ি খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। পুরো পাটটা ডায়মন্ড কাট স্টোনের এরকম পেটানো কাজ থাকবে এবং অল বডিটা সুন্দর নিখুঁত ফিনিশিং, কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। যারা কালো কালারের খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। এটা খুব ক্লাসিক একটা ডিজাইন, একটু ডিফারেন্ট, পাড় আঁচলটা মোটামুটি সিমিলারই, কিন্তু বডির কাজটা একটু চেঞ্জ আছে। সবগুলো শাড়িরই সেম প্রাইস, আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় একটা টপ ক্লাস অরিজিনাল ইন্ডিয়ান অর্গানজার উপরে ছয় হাজার পাঁচশো টাকা একটা টপ ক্লাস শাড়ি পেয়ে যাবেন শুধুমাত্র ইফতি স্টাইলে অথবা আমাদের বিয়ের বাজার শোরুম, যেখান থেকে আপনারা অর্ডার করেন না কেন প্রতিটা শাড়ির সঙ্গে এরকম সুন্দর একটা গর্জিয়াস ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার, যারা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা বানাতে চান সেই জন্য পর্যাপ্ত কাপড়ও দেওয়া আছে। সেম ডিজাইনের এই একটা হবে হালকা অলিভ কালার, চমৎকার একটা কালার, সোবার টাইপের একটা কালার। দেখেন এই ডিজাইনটাও অনেক সুন্দর। প্রতিটা শাড়িরই সেম প্রাইস, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকায় একটা টপ ক্লাস শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই একটা দেখেন হালকা মিষ্টি কালার, প্রতিটা শাড়িরই খুবই সুন্দর সুন্দর কালার, ডিজাইনগুলো অনেক ইউনিক। তারপরে যার যেটা পছন্দ হয়, যারা ক্রিম কালার শাড়ি খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। এটা খুব ক্লাসিক একটা শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। All Bangladesh delivery charge only একশো পঞ্চাশ টাকা। শুধু একশো পঞ্চাশ টাকা বিকাশ করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং ঢাকার মধ্যে যারা অর্ডার করতে চান তারা শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেসটা লিখে দিলেই আপনার কাঙ্ক্ষিত পণ্যটা আপনার বাসায় চলে যাবে।
এবং দেখেন প্রতিটা শাড়ি সুন্দর। যেসব আপুদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনলি ছয় হাজার পাঁচশো টাকা একটা পিওর লাকনো অর্গানজা শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা মোট ষাটটা কালার দেওয়া যাবে, ষাটটা কালার অ্যাভেলেবেল আছে। যেসব আপুদের পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। এবং যারা আমাদের শোরুম অ্যাড্রেসে সরাসরি আসতে চান, বিয়ের বাজার, সেকশন দশ, ব্লক এ, লাইন আট, বাড়ি নাম্বার সতেরো বাই আঠারো, মিরপুর বেনারসি পল্লী, ঢাকা। এবং স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের নাম্বারেও যোগাযোগ করতে পারেন।